গুড মর্নিং, সকলে কেমন আছেন? আমি এখন দাঁড়িয়ে আছি গোল্লা গোবিন্দপুর বাজারে। এখানে এসছি এই মিষ্টির দোকানে, শঙ্করদার মিষ্টি দোকানে এসছি। তো এখানে মিষ্টিগুলো খুবই সুস্বাদু। আপনারা যারা মিষ্টি খাননি এখান থেকে মিষ্টি নিয়ে খেলেই বুঝবেন। তো আমি এখনই আপনাদের শঙ্করদার দোকানে নিয়ে যাব দেখাতে মিষ্টান্ন ভাণ্ডারটি। চলুন আমার সাথে দেখে আসি শঙ্করদার মিষ্টান্ন ভাণ্ডারে কি প্রস্তুতি চলছে মিষ্টি বানানোর।
এই হলো গোল্লা গোবিন্দপুর শঙ্করদার মিষ্টান্ন ভান্ডার মিষ্টির দোকান। তো আজকে আমার ফ্যামিলি একটা প্রোগ্রামে ওনার দোকানে মিষ্টির অর্ডার ছিল। খুবই সুস্বাদু মিষ্টিগুলো, খেতে খুবই ভালো। তো যারা আসলে নবাবগঞ্জ এরিয়া অন্তর্ভুক্ত এবং গোবিন্দপুর গোল্লা বান্দুরা এলাকাতে বসবাস করেন, তারা আসলে ওনার দোকান থেকে মিষ্টি নিয়ে যদি একবার খান তাহলে খেতেই চাইবেন। খুবই সুস্বাদু, খুবই সুন্দর। আসলে ময়মুরব্বীরা একটা কথা বলে থাকে, পচা জিনিসের অ্যাডভার্টাইজ বেশি, কিন্তু ওনার অ্যাডভার্টাইজ বা কোনো পরিচিতি নাই, তারপরও এতই সুস্বাদু, যারা মিষ্টি নাও খায়, মিঠা কম খায়, তারাও যদি একবার খায় তারা আসলে খেতে চাইবে বারবারই। তো আমিও মূলত আমার ফ্যামিলির জন্য বারবার ওনার দোকানে নিতে আসি মিষ্টি, যে আজকে অর্ডার ছিল। এই আমাদের সেই শঙ্করদা। শঙ্করদা কেমন আছেন? আপনার মিষ্টিগুলি কিন্তু সত্যি অনেক ভালো। তো ভিউয়ার্স, যারা আমার এই ব্লগটি দেখছেন তাদের সবার প্রতি আমার আহ্বান থাকবে, যারা সুইট লাভার এবং মিষ্টান্ন খেতে পছন্দ করেন তারা অবশ্যই শঙ্করদার দোকান গোবিন্দপুর ধাপাড়িতে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় RJ Inspire Jewel. ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।